রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ মামলা চলছে সুপ্রিম কোর্টে। একদিকে যেমন বকেয়া ডিএ মামলা, অন্যদিকে আরজিকর মামলা, তার সাথে সাথে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের চাকরি বাতিল মামলা। 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলার এখনও পর্যন্ত রিভিউ পিটিশনের শুনানি হয়নি। তার মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ মামলা ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা। কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চের নির্দেশে বাতিল হয়েছিল 12 লক্ষেরও বেশি ওবিসি সার্টিফিকেট। 2010 সালের পর থেকে সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিলের নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশ দেওয়ার পরপরই সুপ্রিম কোর্টে যায় মামলা। সেই মামলা আবারও হাইকোর্টে ফিরে গেলে সেই মামলার অবশেষে নিষ্পত্তি হয়। রাজ্য নতুন করে ওবিসি সার্টিফিকেট তৈরি করে এবং সেই ওবিসি সার্টিফিকেট নিয়ে, সেই ওবিসি লিস্ট নিয়েও কিন্তু হাইকোর্টে আবারও হয় মামলা। সেই মামলা তো বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ স্থগিত দিয়ে দিয়েছেন। অর্থাৎ রাজ্যের যে নয়া ওবিসি তালিকা, সেই তালিকাতে স্থগিতাদেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। আর সেই নির্দেশের বিরুদ্ধে রাজ্য ছুটেছিল সুপ্রিম কোর্টে। অবশেষে আজ সুপ্রিম কোর্টে উঠেছিল প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের এজলাসে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা। সেই মামলাতেই চরম নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি জাস্টিস গাভাই। ওবিসি সার্টিফিকেট মামলা নিয়ে একেবারে চাঞ্চল্যকর সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের, যার নির্দেশ জাস্টিস গাভাইয়ের, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। অন্য অনগ্রসর শ্রেণীর শংসাপত্রের বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। রাজ্যের ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত সব বিজ্ঞপ্তির উপর সম্প্রতি স্থগিতাদেশ দিয়েছিল হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। হাইকোর্টের ওই নির্দেশের উপর সোমবার স্থগিতাদেশ দিল শীর্ষ আদালতের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ। গত জুন মাসে হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চ ওই বিজ্ঞপ্তির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল। আগামী 31শে জুলাই পর্যন্ত এই স্থগিতাদেশ জারি করেছিল আদালত। হাইকোর্টের ওই নির্দেশের ফলে কলেজে পড়ুয়াদের ভর্তির ক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা তা নিয়ে উঠেছিল প্রশ্ন অনেকের মনে। যদিও আদালত আগেই স্পষ্ট করেছে যে এমন কোনো প্রতিবন্ধকতা নেই, তবে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের বেঞ্চে উঠেছিল এই মামলা, স্পেশাল বেঞ্চে উঠেছিল এই মামলা। এই বেঞ্চে রয়েছেন জাস্টিস গাভাই, জাস্টিস কে বিনোদ চন্দ্রন এবং জাস্টিস এন.ভি. আঞ্জরিয়া।
এই তিন বিচারপতির স্পেশাল বেঞ্চে মামলাটি উঠলে এবং শুনানি হলে চরম নির্দেশ দিয়ে দিলেন ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টে গত সপ্তাহে এই মামলা শুনানি হওয়ার কথা থাকলেও প্রধান বিচারপতির এজলাস না বসায় ওই সময়ে শুনানি হয়নি। সোমবার মামলাটি শুনানির জন্য উঠতি হাইকোর্টে স্থগিতাদেশ জারির সিদ্ধান্ত নিয়ে বিস্ময় প্রকাশ করে সুপ্রিম কোর্ট বলেন, প্রধান বিচারপতি গাভাই বলেন, আমরা এ বিষয়ে নোটিশ জারি করব। এটা আশ্চর্যজনক, হাইকোর্ট কিভাবে এমন করে স্থগিতাদেশ দিতে পারে? আমরা ভেবে অবাক হচ্ছি যে কোন যুক্তিতে হাইকোর্ট এই সিদ্ধান্ত নিয়েছে। প্রধান বিচারপতি আরও জানান, সংরক্ষণ তো কার্যনির্বাহী বা প্রশাসনিক বিভাগের কাজের অংশ। এ বিষয়ে অতীতের একটি মামলার রায়ের কথা উল্লেখ করেন তিনি। প্রধান বিচারপতি জানান, ইন্দিরা সাহনি মামলার রায় থেকে স্পষ্ট যে প্রশাসন এই কাজ করতে পারে। সংরক্ষণের জন্য কার্যনির্বাহী বা প্রশাসনের নির্দেশই যথেষ্ট, এর জন্য আলাদা করে কোনো আইন তৈরির প্রয়োজন নেই। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ মৌখিকভাবে জানিয়েছে, হাইকোর্টের নির্দেশকে প্রাথমিকভাবে ভুল বলে মনে করা হচ্ছে। একথা জানিয়ে হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছে শীর্ষ আদালত। প্রধান বিচারপতি গাভাইয়ের মতে, বিজ্ঞপ্তির ক্ষেত্রে কিছু পদ্ধতি অবলম্বন করা হয়েছে, সেটি সঠিক হতেও পারে, নাও হতে পারে। তিনি বলেন, এ বিষয়ে হাইকোর্ট চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, তবে বিতর্কিত এই নির্দেশের উপর আপাতত অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি থাকবে। অর্থাৎ কলকাতা হাইকোর্টে ধাক্কা খাওয়ার পর অবশেষে সুপ্রিম কোর্টে বড় জয় রাজ্যের, কিছুটা হলেও বড় জয় রাজ্যের। তবে মামলা কিন্তু আবারও ফিরে গেল কলকাতা হাইকোর্টে, মামলার মীমাংসা কিন্তু হলো না। কিভাবে হাইকোর্ট এমন স্থগিতাদেশ দিতে পারে, এটা সত্যিই খুব অদ্ভুত। ওবিসি মামলায় কার্যত রাজ্যকে স্বস্তি দিয়ে এমনই বললেন দেশের প্রধান বিচারপতি। কলকাতা হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতে প্রধান বিচারপতি গাভাইয়ের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি। রাজ্যের হয়ে সওয়াল করেছিলেন আইনজীবী কপিল সিব্বাল। গত 17ই জুন রাজ্যের ওবিসি তালিকার উপরে স্থগিতাদেশ দেয় কলকাতা হাইকোর্ট, যার পাল্টা রাজ্য সরকার আদালতে সেই রায়কে চ্যালেঞ্জ করে দ্বারস্থ হয় শীর্ষ আদালতে। গত 14ই জুলাই প্রধান বিচারপতির এজলাসে মামলা মেনশন করে দ্রুত শুনানির জন্য আর্জি জানিয়েছিলেন আইনজীবী কপিল সিব্বাল। সেই ভিত্তিতে আজ রাজ্যের সমস্যা শোনে শীর্ষ আদালত। এদিন শুনানির শুরুতেই কিভাবে একটি এক্সিকিউটিভ ফাংশনকে হাইকোর্ট স্থগিতাদেশ বসাতে পারে প্রশ্ন করেন প্রধান বিচারপতি বি আর গাভাই। তার পর্যবেক্ষণ, সংরক্ষণ প্রদানের জন্য এক্সিকিউটিভ ইনস্ট্রাকশন বা নির্বাহী নির্দেশনা যথেষ্ট এবং এক্ষেত্রে আলাদা কোনো আইন প্রণয়নের প্রয়োজন নেই। এরপরই রাজ্যের হয়ে সওয়ালকারী কপিল সিব্বাল প্রধান বিচারপতির কাছে হাইকোর্টের দেওয়া নির্দেশে স্থগিতাদেশ বসানোর আর্জি করেন। তার যুক্তি, হাইকোর্ট একটি অবমাননার মামলা দায়ের করেছে, তার মধ্যেই আবার স্থগিতাদেশও চাপিয়েছে, যার জেরে একাধিক নিয়োগ থেকে পদোন্নতি সবই আটকে রয়েছে। এরপরই সব পক্ষের যুক্তি তর্ক শোনার পর শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, প্রাথমিকভাবে বোঝা যাচ্ছে হাইকোর্টের নির্দেশ ত্রুটিপূর্ণ। 6 থেকে 8 সপ্তাহের মধ্যে শুনানি শেষ করতে হবে। সুপ্রিম কোর্ট নোটিশ ইস্যু করছে এই নির্দেশের উপর। পাশাপাশি এদিন হাইকোর্টকে বিশেষ বেঞ্চ গঠনের নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। অর্থাৎ প্রধান বিচারপতি জাস্টিস গাভাই তিনি হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে এই মামলা ট্রান্সফার করেছেন এবং স্পেশাল বেঞ্চ গঠন করে এই মামলার নিষ্পত্তির জন্য নির্দেশ দেওয়া হয়েছে। 6 থেকে 8 সপ্তাহ সময় দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি জাস্টিস শিবজ্ঞানমকে। স্পষ্ট বলা হয়েছে 2 মাসের মধ্যে এই মামলার নিষ্পত্তি করতে হবে। অর্থাৎ ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা নিয়ে কলকাতা হাইকোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিল, সেই স্থগিতাদেশের উপর কিন্তু অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। কিছুটা হলেও জয় পেল রাজ্য, তবে প্রশ্ন কিন্তু থেকেই গেল, এখনও পর্যন্ত কিন্তু মীমাংসা হলো না। তবে রাজ্য নিয়োগ থেকে শুরু করে সমস্ত কিছু চালাতে পারবে এরপর, এমনই মনে করছেন আইনজীবী মহল। কিন্তু 6 থেকে 8 সপ্তাহ শুনানি হবে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের শুনানির পর ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে এবং তারপর যে নতুন তালিকা তৈরি হয়েছে সেই তালিকা নিয়ে কি নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট, কি হতে চলেছে আগামী দিনে, এবং প্রধান বিচারপতি কোন বেঞ্চে পাঠান ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা। যেহেতু বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে এই স্থগিতাদেশ গিয়েছিল, তাই তাঁদের বেঞ্চে যে এই মামলা যাচ্ছে না সেটা কিন্তু এক প্রকার নিশ্চিত। তাই কোন বেঞ্চে যায় এই মামলা এবং হাইকোর্ট কী নির্দেশ দেয় শেষ পর্যন্ত, রাজ্যের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে সেই অভিযোগের সাপেক্ষে কি হতে চলেছে হাইকোর্টে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।